যে যদি আমরা আজকে থেকে যদি পালন করি তাহলে 90% রোগ কিন্তু শরীরের মধ্যে আসবে না, 90% রোগ শরীরের মধ্যে আসবে না। তো যাকে বলা হচ্ছে একুপ্রেশার, ঠিক? একুপ্রেশার বলতে কিছু বুঝো? একুপ্রেশার কি জিনিস জানা আছে? তো ওই একুপ্রেশারকে আমি খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে clapping therapy. clapping মানে তাই তো? তো বলছে এখানে এখানে যখন আমরা করব তাহলে এখান থেকে আমাদের কিন্তু সব অর্গ্যানের কিন্তু সিস্টেম এখানেই আছে। লার্জ ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন মতলব বৃহদন্ত, জানা আছে কারো? ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত, যকৃৎ মানে লিভার, এসব জানা আছে তো? সবগুলো কিন্তু এই কানেক্টেড কিন্তু আমাদের হাতের মধ্যেই আছে। কিসের মধ্যে আছে? হাতের মধ্যে কিন্তু আছে। কিন্তু আমরা বুঝতে পারছি না কিভাবে আমরা হাততালি তো দিচ্ছি, যখন আমরা হাততালি দিচ্ছি তা আমাদের কিন্তু প্রায় অর্গ্যান কিন্তু, আমাদের অর্গ্যান কিন্তু ওটা অ্যাক্টিভ হয়ে যায়, ঠিক? ফর এক্সাম্পল ট্রেনের মধ্যে থার্ড জেন্ট, তো ওদেরকে দেখেছো তো ওরা কি করে ট্রেনের মধ্যে হাততালি দেয়। ম্যাডাম সবিক চেয়ার ছেড়ে দাও।
বুঝেছো কাদের কথা বলছে? তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের
এই বাবু দুথা বললাম, যারা ট্রেনের মধ্যে বলে এবার করে হাততালি মারে, মারে তো, বুঝা গেছে? তাদেরকে যদি আমরা বাংলা ভাষায় বলি তখন ব্যাপারটা একটু খারাপ লাগে, সেই জন্য আমি কিন্তু বললাম, মানে আমরা আর ওই হ্যাঁ হ্যাঁ, তো আমরা সেটা তাহলে ও মানে ওনারা কেন অসুস্থ হন না?
বৃহন্নলা বলতে পারে।
দেখবে সব সময় কি করেন, হাততালি মারতে থাকেন, এই মারতে থাকেন না থাকেন না, এখান থেকে কি হয়, অর্গান কি হয়, অ্যাক্টিভ হয়ে যায়। তো আমাদের যে ঋষি মুনিরা ছিলেন না বাবু, আজকে আমি শিখাবো নাভি কি জিনিস। নাভি যে আছে আমরা ব্যবহার করতে যাই না, এখান থেকে আমাদের প্রচুর অসুখ বিসুখ কিন্তু চলে যাবে। তো সেরকম ভাবে আগে clapping therapy টা শেখায়। তো কি হয়ে যাবে যে প্রত্যেক দিন আমরা প্রত্যেক দিন একবার হোক বা দুবার হোক সেটা করব। কোন প্রসেসে করব, কিভাবে করব, এখান থেকে এই clapping থেকে মানে একুপ্রেশার কি হয়, তুমি যাবা তো এভাবে এভাবে করে এভাবে করে করবে, এভাবে করবে, এভাবে করবে, এভাবে করবে। আরে কার সময় আছে এত জানার? ধরে নাও তুমি ভুলে গেলে যে কোথায় কোন জিনিসটা আছে। এখানে যদি আমি করি হয় হার্টের আছে, এখানে যদি করি আমার হয়তো ব্রেনের আছে, হয়তো এখানে করব ডাইজেস্ট সিস্টেমের আছে, ঠিক আছে, এখানে করব, এখানে করব তো পাইলসের আছে। ধরে নাও আমি তাহলে এতগুলো আমি মনে রাখতে পারছি না, আমরা এতগুলো মনে রাখতে পারছি না কোথায় কি কোথায় কি, আবার এখানে আছে, তো মনে আমরা কিন্তু রাখতে পারছি না। তো এটা হচ্ছে clapping therapy. এর মাধ্যমে কিন্তু আমাদের কি হবে যে আমাদের রোগ আছে 90% রোগ কিন্তু আমাদের শরীরের মধ্যে ও আসতে দিবে না।
বোঝা গেল না যে হার্ট, আমাদের হৃদয়ের রোগ হবে না, এই যে লাংসের যে ফুসফুসের যে সমস্যা হয় সেটার হবে না, ডাইজেস্ট সিস্টেম এর সমস্যা হবে না, পাইলসের সমস্যা হবে না, কনস্টিপেশনের সমস্যা হবে না, হেয়ার মানে চুল যে ঝরে যায়, তো তোমরা তো এখন কেমিক্যাল শ্যাম্পু লাগাও, সেই শ্যাম্পুকে আজকে ক্যান্সেল করে দেবো, সাবান শ্যাম্পু সব বাড়ি থেকে তোমাদেরকে বাদ করে দেবো আজকে, ঠিক? তো ধীরে ধীরে শুনতে হবে, বহুত ইন্টারেস্টিং চ্যাপ্টার আছে বা সাবজেক্ট আছে, কিন্তু মন দিয়ে শুনবা কেন হচ্ছে। তোমরা আজকে ফিল করতে পারবে আমাদের শরীরের মধ্যে রোগ কেন সৃষ্টি হচ্ছে, সৃষ্টিটা কেন হচ্ছে। তাহলে আজকে তোমরা নিজেই বুঝতে পারবে যে আমাদের নিজের কারণে আমাদের রোগ আমাদের শরীরের মধ্যে আসছে। তো হার্টের সমস্যা বললাম, কিডনি প্রবলেম সেরে যাবে এর মাধ্যমে, তারপর হচ্ছে লিভার, তো যতগুলো অর্গান রয়েছে এই কি হচ্ছে যে এই একুপ্রেশারের মাধ্যমে বা এই therapy র মাধ্যমে আমাদের শরীরের মধ্যে 90% রোগ কিন্তু আমাদেরকে আসতে দিবে না। তো প্রত্যেকদিন আমাদের যে কাজটা করতে হবে, কিভাবে করতে হবে ভালো করে বুঝো। যে প্রথমে আমরা যে করবো তাহলে কোন প্রসেসে করব, যখন থেকে এখান থেকে নিয়ে এই অবধি, এখানে অবধি, এখানে অবধি, এখানে অবধি, এটার সাথে কানেক্টেড আছে, লিভারের সাথে কানেক্টেড আছে, হার্টের সাথে, ডাইজেস্ট সিস্টেমের সাথে, পাইলসের সাথে, মানে সবকিছু অর্গানের সাথে কিন্তু আমাদের কানেক্টেড আছে। চোখের সাথেও কিন্তু আমাদের কি আছে, কানেক্টেড আছে, চুলের সাথে আমাদের কিন্তু কানেক্টেড আছে এই হাত। বোঝা গেল কথাটা? তো আমরা প্রত্যেকদিন যে নিয়মগুলো করব, প্রথমত এভাবে এভাবে করবো, চলো করো দেখে দেখে, এভাবে এভাবে, তারপরে এভাবে কিছু কিছু করবো, 15 সেকেন্ড করে এভাবে এভাবে করলে, তারপরে এভাবে এভাবে করেছো, তারপরে এভাবে এভাবে করছো, তারপরে এভাবে এভাবে করছো, কিছুক্ষণ করলে, তারপরে আবার কি করলে, এটাকে এভাবে নিয়ে আসলে, এভাবে এভাবে করো, করো অমৃতা তুমি করো, এভাবে করো, হলো, করেছো, 15 সেকেন্ড করে করলে, ঠিক। এখানে কি হলো, আমাদের যে অর্গ্যানগুলো আছে ও কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, সিস্টেমগুলো যে আছে অ্যাক্টিভ হয়েছে। তারপরে কি হয়েছে, এভাবে, ঠিক আছে। পাইলসের সমস্যা, পাইলস, পাইলস বুঝো, পাইলস যে ব্লিডিং হয়, হয় পাইলসে হলে রক্ত পড়ে, তো এটা কিভাবে বন্ধ হয়ে যাবে, এভাবে, বুঝে গেছে? হলো, এভাবে হলো, তারপরে এভাবে আসো, এভাবে, এটা আছে, জোরে জোরে মারো, করলে, এবারে এভাবে আসো। 4 থেকে 5 দিনের মধ্যে তোমরা রেসপন্স বুঝতে পারবে। 4 থেকে 5 দিন পর নিজের বডির সিস্টেম ভালো করে বুঝো, 4 থেকে 5 দিন পর বডির নিজের সিস্টেম কিন্তু তোমরা বুঝতে পারবে। হলো, তারপরে এভাবে হলো। এবার এবার এই হাত উপরে করে এভাবে হলো, হয়েছে, হয়েছে। তারপরে এভাবে আসো, হলো। এবার এটাকে এই যে এই জায়গায় এটা এটা, ঠিক আছে, এটা হবে, করছো। এবার শোনো, এখন হয়তো মনে হচ্ছে স্যার হাসির জন্য বুঝালেন নাকি। স্ট্রেস, মেয়েদের যে স্ট্রেস মানে চিন্তা যে আসে, মানে স্ট্রেসে তাকে তারা কি হয়ে যাবে, যখন নার্ভ সিস্টেম অ্যাক্টিভ, এটাতে কি হবে, নার্ভ সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাবে, ব্রেন তখন ধীরে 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 শান্ত হয়ে যাবে। বুঝা গেল? এর মধ্যে কিন্তু সুগার, কোলেস্ট্রল সবকিছু কিন্তু এর মধ্যেই আছে। তাহলে এটা একটা পদ্ধতি। তাহলে আমি দিনে একবার বা দুবার কিন্তু এই প্রসেসটা করব, বুঝা গেল? তো ওদের দেখো, ওদের শরীরের মধ্যে অসুখ বিসুখ 90% এই কারণের জন্যই আসে না, ওরা কিন্তু এভাবে করে করতে থাকে, তাই তো? তাহলে এটা আমাদের কি আছে, আমাদের কিন্তু এটা জাদু, আমাদের এর হাত হচ্ছে আমাদের জাদু। তাহলে আমাদের হাতের মধ্যে কিন্তু সব আছে, বোঝা যাচ্ছে না যাচ্ছে না? আমরা হাততালি মারবো, ঠিক এটা তো কিন্তু আমাদের যে অর্গানগুলো আছে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো যেভাবে যেভাবে আমি দেখালাম সেইভাবে সেভাবে কিন্তু প্রত্যেক দিন একবার বা দুবার করবে। আর এটা যদি সকালবেলা করো, এটা হচ্ছে সবচেয়ে ভালো, সকালের দিকটা খুবই ভালো। তুমি দুপুরের দিকে তোমরা হচ্ছে ক্লাসের মধ্যে বসে থাকবে, এবার যারা ক্লাস অ্যাটেন্ড করেনি তাদেরকেও শিখাবে। তোমরা 2 মিনিট, 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট বা 1 মিনিট তো লাগবে, 15 সেকেন্ড 15 সেকেন্ড 15 সেকেন্ড 15 সেকেন্ড, তাই না? 1-2 মিনিটে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দিনে যদি দুবার তিনবার যদি করো তাহলে কিন্তু তোমাদের স্ট্রেস কম থাকবে, চাপ কম থাকবে এবং তোমাদের শরীর 3 থেকে 7 দিনের মধ্যে, আমি তোমাদেরকে গ্যারান্টি লিখে দিচ্ছি, 3 থেকে 7 দিনের মধ্যে তোমাদের শরীর কিন্তু খুব সুন্দর ভালো রেসপন্স করবে, খুব বডি কি ভালো রেসপন্স করবে, তোমরা নিজেরাই কিন্তু ফিল করতে পারবে, বুঝতে পারবে। বোঝা গেল না গেল না? মানে এখন করলে তা বলে এখনই রিল্যাক্স হয়ে যাবে সেটা না। যে কোনো প্রসেসিং, ধরো নাও যে আমি অনেক মোটা আছি, ধরে নাও, কিন্তু আমি মোটা তো নাই, আমি একদম ঠিকঠাক আছি, ফিট আছি। 6 মাস আগে কিন্তু আমি অনেক মোটা ছিলাম, 6 মাস আগে আমি অনেক মোটা ছিলাম, না আমি দৌড়াই, না আমি এক্সারসাইজ করি, কিছুই না, কিন্তু কি করে হয়ে গেলাম সেটা আমি ধীরে ধীরে তোমাদেরকে বলবো। তো যখন আমি মোটা হয়েছি, 50 কেজি থেকে 80 কেজি ওজন হয়েছে, তাহলে তো আমার কমাতেও টাইম লাগবে, তাহলে ঝট করে তো কমে যাবে না। তো সেই রকম ভাবে এটা বোঝানোর জন্য তোমাদেরকে বললাম, সেই রকম ভাবে 3 থেকে 7 দিনের মধ্যে সুন্দর একটা রেসপন্স কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে। আবার এতে কি হবে জানো, ঘুম ভালো হবে। আবার এটার মাধ্যমে কি হবে? ঘুম ভালো হবে। বুঝাতে পারলাম না? না মানে যেটা তোমাদের এভাবে যেটা আমি তোমাদের দেখালাম, এইভাবে যদি clapping therapy যদি করতে থাকো তো সবগুলো কিন্তু আমাদের অর্গান কিন্তু কি হয়ে যাবে? অ্যাক্টিভ হয়ে যাবে। বুঝা গেল না গেল না? তো আমাদের কাছেই আছে, কিন্তু আমি তোমাদের আরেকটা কথা, আমাদের না health ফ্যাসিলিটির কোনো প্রয়োজন নেই, health নলেজের প্রয়োজন আছে। health নলেজ আমাদের কাছে নেই বলে আমরা অসুস্থ হচ্ছি। যদি health নলেজ যদি থাকে তাহলে না হসপিটালে দরকার আছে না কোনো কিছু দরকার আছে। বোঝা গেল না? আমি একটা ওষুধ খাই না, গ্যাস অ্যাসিডিটির ওষুধ 2-2.5 বছর হয়ে গেছে আমি খাইনি। বোঝা গেল কথাটা? অ্যাসিডিটি অনেকজনের হয়, এটার মাধ্যমে অ্যাসিডিটি চলে যাবে। মানে ডাইজেস্টিভ সিস্টেম মানে কি? পাচনতন্ত্র মানে তো গ্যাস ফ্যাস হবে, পেট বগেরা। তো এটার মাধ্যমে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। এবার আরো আসছি, শুধু এটার মাধ্যমে হয়ে যাবে সেটা ব্যাপার নয়, আরো অনেক প্রসেস রয়েছে। অ্যাসিডিটি হয়ে গেলে তুমি কিভাবে কমাবে, তাহলে এটা করলে 90% রোগ আসতে পারবে না, বোঝা গেল? কিন্তু 90% রোগ চলে এসছে আমার শরীরের মধ্যে, তাহলে তো আমাকে ট্রিটমেন্ট করাতে হবে। তা ট্রিটমেন্ট কি? সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে, নো মেডিসিন। হ্যাঁ, তো কি হচ্ছে? No medicine. তাহলে এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের নো মেডিসিন। ক্লিয়ার হচ্ছে? তাহলে হচ্ছে clapping therapy হয়ে গেছে, যে হাত তালি দেওয়ার মধ্যে এই প্রসেসটা হয়ে গেছে, তাই না? একটা জোরে করে হাত তালি মারো একদম, বাস হয়ে গেছে। তাহলে এই সেশনটা তুমি বসবে, বসো বসো বসো, বসে যাও বসে যাও বসে যাও, কে কে আছো বসে যাও না। হ্যাঁ, তাহলে এটা ক্লিয়ার হয়েছে।